হ্যালো, কি খবর? সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে জানো তো আমার ভীষণ ভীষণ ব্যস্ততম দিন। কারণটা হচ্ছে কালকে আমাদের বাড়িতে যেহেতু বিশ্বকর্মা পুজো আছে, তা ওই প্রতিবারের ন্যায় এবারও হচ্ছে আয়োজন করতে হচ্ছে। আসলে কি জানো তো, প্রতিবার এইগুলো আমার মা করতেন, কিন্তু মা চলে যাওয়ার পর এগুলো সব আমাকেই করতে হয়, মানে দায়িত্বটা নিতে হয় আর কি। তা এখন ঘড়ির কাঁটা বাজে প্রায় 12:30। এখন থেকে ভিডিওটা শুরু করছি। রান্না বসিয়ে দিয়েছি, কারণ সকালবেলা বাজারে গিয়েছিলাম ওই ফল বাজার করতে। তো জানোই পুজোর বাজার করতে আমার ভীষণ ভালো লাগে, তাই ফল পুজোর বাজার এগুলো সব করে নিয়ে এসেছি। আর তার সাথে রান্নাটাও বসিয়ে দিয়েছি, কারণ হচ্ছে পেট তো মানবে না, রান্না তো করতেই হবে আর খেতেও হবে। তো চলো কী কী রান্না বান্না করছি সেটাও দেখাবো আগে। তার আগে দেখাবো হচ্ছে পুজোর বাজারগুলো। এগুলো আমার ভীষণ ভালো লাগে তো করতে, তাই তোমাদেরকেও একবার দেখিয়ে দিই। এই যে এখানে সমস্ত বাসন বার করে যা যা লাগবে ধুয়ে রেডি করে রেখেছি। এখানে ওনার আসন পেতে রেখে দিয়েছি, একটু আলপনা দেওয়া বাকি আছে, সেটা পরে দেবো, যাতে আসলে উনি এখানে বসে পড়তে পারে। আর এইখানে ব্যাগের মধ্যে ফলগুলো সব কিনে নিয়েছি। তা ফলগুলো সব আমি আপাতত এই ঝুড়িটার মধ্যে রাখবো, আর তার সাথে ফুলও কিনে এনেছি। ফলগুলো ব্যাগ থেকে বার করে করে ঝুড়িটার মধ্যে রেখে দিই। কেন বলো তো, আমাদের এখানে গনু দাদার বাহন মানে ইঁদুরের ভীষণ উৎপাত আছে, তাই রিস্ক নিয়ে লাভ নেই। কারণ ফলগুলোর তো দাম আছে, তার থেকেও বড় কথা ফলগুলো কিন্তু কিনে এতটা রাস্তা টেনে আনতে আমার বেশ কষ্টই হয়েছে। তাই ফলগুলো এই ঝুড়িটার মধ্যে যদি রেখে দিই, ওরাও কিছু খুঁড়তে পারবে না, আর যেহেতু এত গরম ওয়েদার তাই ফলগুলোও ভালো থাকবে। এইগুলো কালকে সকালে এখন একটু ধুয়ে রাখবো, আবার কালকে সকালে যখন নৈবেদ্য সাজাবো তা তখন আবার একটু ধুয়ে নেব, তাই না? কারণ পরিশ্রম এবং পয়সা দুটোই যেহেতু এর মধ্যে রয়েছে। তো এগুলো আয়োজনগুলো এখন যদি ধরো আমি করে রাখি, মানে কিছু কিছু জিনিস এখন থেকে গুছিয়ে রাখি, যেহেতু কালকে জানো তো সকাল 7টার সময় আমাদের পুজো আছে, মানে চলে আসবে ঠাকুর মশাই, তাই গুছিয়ে তো এখন রাখতেই হবে, নাহলে অত সকালে উঠে দিদি আসবে, তাও একা হাতে আয়োজন তো করতেই হবে। তাহলে রেডি করে রাখলে পারে কি হয় বলো তো, মানে একটু সুবিধাই হয় আর কি, তাই না? আঙুর এগুলো ভীষণ দাম।
কিন্তু যেহেতু পুজো করছি বা প্রতিবার আমাদের বাড়িতে বিশ্বকর্মা আসেন, বিশ্বকর্মা বাবা, তাই এইটুকু আয়োজন তো ওনার জন্য করতেই হবে। আমাদের যেহেতু লোহারি ব্যবসা, তা ওনাকে তো এইটুকু দিয়ে বছরে একটা দিন সন্তুষ্ট করতেই হয়, তাই না? তো এগুলো গোছানো আমার প্রায় কমপ্লিট। আর এটা একটা উন্নত ধরনের খেজুর দেখলাম, তাই সেটাও নিয়ে আসলাম। এগুলো খেজুরটা তো ধোয়ার কিছু নেই, এই ফলগুলো পরে ধুয়ে রাখবো, কারণ এখন যেহেতু রান্নাটা করতে হবে, রান্না না করলে আবার খাওয়া যাবে না, খেয়ে দিয়ে আমাকে আবার যেতে হবে। তরমুজের জানো তো ভীষণ দাম বেড়েছে, এই একটা তরমুজের দাম নিল 50 টাকা, মানে 40 টাকা কেজি, 1 কেজি থেকে একটু বেশি আর কি। তো এখানে আয়োজনগুলো হয়ে গেছে, এবার রান্না বান্নাগুলো দেখ করিনি। এই দেখো রান্না সব কমপ্লিট। এখানে করেছি পেঁপে আর আলু দিয়ে ওই শিং মাছের ঝোল, আর এখানে করেছি হচ্ছে পটল পোস্ত, এটা হচ্ছে আলু আর কাঁকরোল সিদ্ধ। আলু আর কাঁকরোল সিদ্ধটা তোমরা একদিন খেয়ে দেখবে, সত্যিই ভীষণ ভালো লাগে। তারপরে করেছি এখানে ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছের ভাজা। এটা খেতে এত সুন্দর লাগে যে কি বলবো। আমি যেহেতু শিং মাছটা অতটা ভালো খাই না, তাই আমি এই চিংড়ি মাছ দিয়েই খাবো। সঙ্গে আছে স্যালাড আর এখানে আছে ভাত। তো চলো এই দিয়ে আজকে লাঞ্চ পর্বটা সারি। তো দেখো ইনি চলে এসেছেন, এনাকে আনতে এবার আমাদের বেশ কষ্টই হয়েছে, যেহেতু অন্যবার আমরা দুদিন আগে থেকে ঠাকুর নিয়ে আসি, তো এবার আর আনার টাইম পাইনি বলে আগের দিন গিয়েছিলাম। অনেক খুঁজে অনেক খুঁজে মানে ভীষণ হয়রানি হবার পর, অনেকটা সময় যাওয়ার পর তারপরে এনাকে নিয়ে এসেছি। তো কেমন হয়েছে আমাদের বিশ্বকর্মা বাবা তোমরা জানিও, আর আমার এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অল টাইম স্মাইল করবে। টাটা।